হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর যারা যারা ভিডিওটা দেখছেন নতুন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এখন একটা এসেছি খুব সুন্দর জায়গায় রাস্তায়। দেখুন গাইস, কত সুন্দর লাগছে, অসাধারণ, খুব সুন্দর জায়গা। রাস্তাঘাট দেখুন গাইস, এত সুন্দর লাগছে আর কি বলবো আপনাদেরকে। আর আমার মন করছে এখন এই নৌকাটা চড়ে ওই ফুলগুলা তুলে নিয়ে আসতে। চলো বন্ধুরা, তো বন্ধুরা এখানে শেষ নয়, আরো আছে, আপনারা দেখাবো। আর আমি একটা যাচ্ছি জায়গায় যেখানে শুটিং হচ্ছে, অনেক অনেক লোক এসছে, সেখানটা আপনাদের নিয়ে যাবো। আপনারা চলুন দেখবেন সবাই। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, তো আজ আপনাদের দেখানো হলো না, তো ভিডিও করতে কেউ আসেনি আজকে, আপনাদের দেখানো হলো না। এই জায়গাটায় ভিডিও হয়, আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানটায় ভিডিও হয়। এই যে সে রাস্তা, এই যে সে রাস্তা। আর এটা হচ্ছে নতুন প্রেম বাজার আর একটা এখানকার সে প্রেম বাজার রাস্তা, এখানে ভিডিও হয়। তো আজকে আসেনি খো, তো ভিডিওটা হলো না আজকে, কিছু মনে করবেন আপনারা। তো সামনের দিন আপনারা দেখিয়ে দেবো, এখানটায় খুব মেলা হয় প্রেম বাজার। তো এখনকার মতন টাটা, বাই বাই। আবার চলে যাবো নেক্সট পরের ভিডিওতে। হ্যালো গাইস, এই যে আকা জসি, আকা ময়নাবতী, আকাবতী, বাদশাবতী, বাদশা কিভাবে পান চাবাচ্ছে দেখুন, রাইডার নিয়ে, রাইডার নিয়ে।
হ্যালো গাইস, বাদশা কিভাবে পান চাবাচ্ছে দেখো, আর পান চাবানোর টেকনিকটা দেখো। না তুই চাবা পানটা চাবা, ভালো করে চাবা।
পানটা চাবা না, চাবা ভালো করে চাবার একটু, আরে একটুখানি চাবা, তাই না?
আরে চাবা না একটু, এই একটুখানি চাবা, তাই না? আঁকা বিমল চাবাও, চাবাও চাবাও, একটু চিবাও।
আকা বিমল চাবা, আকা আকা বিমল চাবাও, আকা।
বিমল খাই ওর জন্য ইয়ে আর এই রাজা আমাদের পাড়ার।
এটা হচ্ছে আমাদের স্কুল, Primary school.
স্কুল। আর এটা হচ্ছে ডাইরেক্ট রিন্টু।
আর আমি হচ্ছে ডাইরেক্ট রিন্টু। এই যে,
লাইভ নাই, এমনি ভিডিও চলছে।
এই যে,
লাইভ তুললে
এই যে আলম আসছে, আলম প্রকাশ কোম্পানি আলম।
ওই দেখো ক্যামেরা দেখলে মুখ লুকায় কেন আমি তাই ভাবি, কিছু কিছু লোক ছেলেপেলেদেরকে দেখি ক্যামেরা দেখলেই জানে ফেসবুকে সব একবার নাম করা লোক আছে, আর ওর এই অবস্থায় দেখলে ইজ্জত চলে যাবে, মান সম্মান সব ডুবে যাবে, তাই না রিন্টু?
ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, দেখো না শালে আলম, আলম বাবা বাবা আলম।
তাহলে দেখো, এই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, রিপনের ভেগনি। ওই দেখো, ওই দেখো, বরধুমটা তুলে দেখবো খোঁচা খোঁচা দাঁড়িয়ে আবার।